প্রতারক দুর্নীতিবাজদের মাস্টারমাইন্ড তথা মন্ত্রী ঘনিষ্ঠ বিজেপি নেতা বিজন করের পর্দাফাঁস। দেখুন এনডিভিটির এক্সক্লুসিভ রিপোর্ট। একের পর এক দুর্নীতিতে নাম জড়াচ্ছে প্রতারক বিজেপি নেতা বিজন করের। এতে করে ক্ষোভে ফুঁসছে জনগণ। দুর্নীতিবাজ মন্ত্রী ঘনিষ্ঠ বিজেপি নেতা রেলওয়ে দফতরে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে সাধারণ মানুষজনদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা ব্যক্তি বিজেপি খোয়াই জেলার জেলা সম্পাদক বিজন কর। প্রতারক নেতা বিজন করের হাতে টাকা দিয়ে চাকুরি না পেয়ে ক্ষোভে ফুঁসছে মন্ত্রীর বিধানসভা এলাকার মানুষজন। মন্ত্রীর দোহাই দিয়ে মন্ত্রীর বিধানসভা এলাকার এক ফ্যামিলিতে রেলওয়ে দফতরে চাকুরি পাইয়ে দেওয়ার নাম করে ওই পরিবারের কাছ থেকে তিন লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ মন্ত্রী ঘনিষ্ঠ বিজেপি দলের প্রতারক নেতা বিজন করের বিরুদ্ধে। এলাকাবাসীদের অভিযোগ, পূর্বে বিজন করের এমন কোনো আয়ের উৎস ছিল না। দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনের পর কোনো আয়ের উৎস নেই। তবে প্রতারক নেতা বিজন কর কোথা থেকে পেল কোটি কোটি টাকার উৎস? কিভাবেই বা তৈরি করলো বিলাসবহুল বাড়ি? এ নিয়ে দ্বন্দ্বে মন্ত্রীর বিধানসভা কেন্দ্রের গোলাবাড়ির বাসিন্দারা। মন্ত্রীর বিধানসভা কেন্দ্রে কান পাতলেই শোনা যায়, দেড় বছরে রুটপতি থেকে কোটিপতি হয়ে উঠল বিজেপি দলের প্রতারক নেতা বিজন কর। কোটি কোটি টাকা খরচ করে গোলাবাড়ি এলাকায় নির্মাণ করল বিলাসবহুল বহুতল বাড়ি। আর সেই বিলাসবহুল বাড়ির ছাদে বিজেপি দলের দলীয় পতাকা। বিজেপি দল সহ ত্রিপুরা বিজেপির শীর্ষ নেতৃত্বদের নাম ভাঙিয়ে একের পর এক চাকুরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে ঠকবাজ বিজেপি নেতা বিজন কর। সবকিছু জেনে শুনেও চুপ মন্ত্রী বিকাশ দেববর্মা সহ ত্রিপুরা বিজেপির শীর্ষ নেতৃত্বরা। আর যদি এমনটা নাই বা হয়, তবে কেন প্রতারক নেতা বিজন করের বিরুদ্ধে নেই কোনো পদক্ষেপ? প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করলেন সাধারণ মানুষ। সাধারণ মানুষজনদের দাবি, মুখ্যমন্ত্রীর স্বচ্ছ প্রশাসনকে কালিমালিপ্ত করতে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রকে দুর্নীতির আতুর ঘরে তৈরি করতে মরিয়া হয়ে ওঠে প্রতারক নেতা বিজন কর। বর্তমানে বিজেপি দল উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখে। অতি সত্বর দুর্নীতিবাজ মন্ত্রী বিকাশ দেববর্মা সহ খোয়াই জেলার জেলা সম্পাদক তথা প্রতারক নেতা বিজন করের বিরুদ্ধে ত্রিপুরা প্রদেশ বিজেপির শীর্ষ নেতৃত্বরা যদি পদক্ষেপ না গ্রহণ করে, তবে গোটা বিধানসভা এলাকায় বিজেপি দল এক প্রকার ভয়াবহ অবস্থার সম্মুখীন হতে চলছে বলে দাবি মন্ত্রীর বিধানসভা এলাকার মানুষজনদের। শুনুন প্রতারক ঠকবাজ বিজেপি নেতা বিজন করের বিরুদ্ধে কি বলছে জনগণ।
জন্য টাকা দিছি বিজন করে
কত টাকা দিছেন?
বিজন করে তিন লক্ষ টাকা দিছি আমি
কিসের চাকরি?
রেল দপ্তরে
আহ, কার লিগা উম, চাকরিটা কার?
আমার ছেলের লেগে।
আচ্ছা, কি কইয়া নিছিল?
কইছে তো চাকরি দিব, চাকরি হান্ড্রেড পার্সেন্ট হইয়া দিব গা। কাঠমাটো দিয়া লইছে, কাঠমাটো মনে হয় মোবাইলে চোবাইলে আছে।
কি কাঠ?
চাকরি সিউড়ি কাঠ একটা দিছে।
আচ্ছা,
এখন তো চাকরির লেগা চাকরির কোনো খবরই নাই। এখন তো হ্যাঁ আমরা পাত্তই দে না, টাকা পয়সার কথা জিজ্ঞাসা করলে হ্যাঁ তো পাত্তই দে না।
কত বছর হয়েছে টাকাটা দিছেন?
টাকাটা দিছি মনে হয় আঠারোতে দিছি।
দুই হাজার আঠারো সনে।
হ্যাঁ।
এখনো চাকরি হয়েছে না?
না,
কিতা কইয়া নিছিল?
খবর হয় না। আমি যে কষ্টে টাকাটা দিছি, আমার জিনিসপত্র বন্ধক দিয়া এখনও জিনিসপত্র আমি লইতাম পারছি না। টাকারও খবর নাই, আমার পোলার চাকরিরও খবর নাই।
এই বিষয়টি জিজ্ঞাসা করছেন নি?
জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করলে কইছে হইব হইব হইব, আর ওখানে তো তা পাত্তা হইতে না পারে।
টাকা কার হাতে দিছিলেন?
বিজন করে রাতে দিছি, আমি নিজের হাতে গণ্যা দিছি টাকা।
বাড়িতে আয়া নিছে না বাড়িতে গিয়ে আয়া নিছে?
বাড়িতে আয়া আমার ঘরে বইয়া।
আচ্ছা।
এখন আমি এইটাই চাই, সারা কৃষ্ণপুরের মানুষ, আমাদের অনেক মানুষ আমাদের ফোন করছে, বিজন কর, বিকাশ দেববর্মা যদি ইমিডিয়েটলি এই রাজনীতিক থেকে যদি না ছড়া দেওয়া হয়, আগামী দিন কৃষ্ণপুর খুব ভয় ভয় অবস্থা। আগুন এবং মানুষের ভিতরে আগুন জ্বলে আছে, আগুন জ্বলে আছে, বলতে পারে না, একমাত্র মানুষের নিরুপায়।
Bureau report, N D B T.